হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "দেবা আমার স্ত্রী, আমি আমার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি আমি লেখিয়া দিমু, উনি যদি আমার 2টা মাসের বেতন অ্যাডভান্স দিলাইন, তাহলে সংসার আদায় করতে সুন্দর হইব।" সুবহানাল্লাহ। জীবনে হুনলায়নি প্রধানমন্ত্রী পঞ্চায়েতর কাছে চিঠি দিতে ঠেকার লাগে? শুনছইনি কোনোদিন? পঞ্চায়েতে মেম্বার কাছে চিঠি দিতে শুনছনি? তো অর্ধেক জাহানোর খলিফায় তান স্বরাষ্ট্রমন্ত্রীরে কইতরা, স্বরাষ্ট্রমন্ত্রী যেই, খাদ্যমন্ত্রী যেই, আমরা খাদ্যমন্ত্রী কই সাধারণ, খাদ্যমন্ত্রীরে কইতরা, ও আবু উবায়দা, তোমার কাছে খাদ্যমন্ত্রীর বার আমি সমঝাইয়া দিলাম তোমারে কইয়ার, আগামী 2টা মাসের বেতন যদি তুমি আমার অ্যাডভান্স দিতায়, সামনের ঈদ ওখান আদায় করতে সুবিধা হইব। সুবহানাল্লাহ। বুঝ পাইছেন? আবু উবায়দা কইলা, খলিফাতুল মুসলিমিন, দুইটা কথার গ্যারান্টি যদি আপনি আমার জমিন দিতে পারো, আমি আপনার 2 মাসের বেতন অ্যাডভান্স দিতে রাজি আছি। সুবহানাল্লাহ।
কয় কথা ভাই? দুই কথার গ্যারান্টি।
খে কইতরা? খাদ্যমন্ত্রী খারে? খলিফাতুল মুসলিমিন দে। এক নম্বর দেবা খলিফাতুল মুসলিমিন, আগামী 2 মাস পর্যন্ত এই চেয়ারও আপনি বসে থাকবাই, আপনি থাকবাই, ও এর গ্যারান্টি খান্তা আপনি আমার লেখিয়া জমিনও দেখুয়া, আমি আপনার 2 মাসের বেতন দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ। কেমন খলিফা রে ভাই, কেমন বাচ্চার কেমন নেতা, যেমন নেতা তেমন খাদ্যমন্ত্রী জমিনের মধ্যে ফাইলা রে ভাই। 2 নম্বর বলেন খলিফাতুল মুসলিমিন, আমি খাদ্যমন্ত্রী আপনারা জানাইয়া দিয়ার, আগামী 2 মাস পর্যন্ত আপনি জমিনও জীবিত থাকবাই, ও গ্যারান্টি খান্তা লেখিয়া দেখুয়া, আমি আপনার জমিনের মধ্যে 2 মাসের বেতন দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ।
বুঝতে পারছো কথা? 2 মাস গদ্দি তাকবা বুয়া খান খো আগে গ্যারান্টি দেব লেখো। হ্যাঁ, আমরা পঞ্চায়েতে এমনি অ্যাডভান্স 20,000 নেই নি, ইন্দিরা মাস দিলাই 2 দিন বাদে, ই 2 দিন তো ই 3 বছর আইন নাই নি, মিশা মাতিলাম নি ক্যা? সব জায়গা ইনো না, সব জায়গা।
আবু উবায়দার সিটি ওখান উল্টা জমতে গেছে রে ভাই। সাহাবায়ে কেরাম হকলে সিটি ওখান দেখিয়া তরতরাইয়া খাবিত রাই, আবু উবায়দার কি অবস্থা হইতা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে খাদ্যমন্ত্রী সিটি ওখান ঘুরাইয়া দিয়া তান বউরে কইল, আমার স্ত্রী ওমরে ফারুককে সিটি পাওয়ার লগে লগে গরম হইয়া যদি আমার বাড়ির মধ্যে আইন তুমি কইও আমার তাপ উঠি গেছে, আমি ঘুমাই দিয়ার। সুবহানাল্লাহ।
লেখিয়া দিয়ে কেন ডরাইতরা বলে বেটার বিচার তো গর্দনাত তাকি খোল্লা লামাইয়া তাই নাইবা, সিটি ফাইলে তোমার বাড়িতে আইবা, আইলে কইও আমার তাপ উঠি গেছে। কি ডর বুঝাইছেন? হ্যাঁ, খাদ্যমন্ত্রী
হযরতে আবু উবায়দা বাড়িত ঘুম, উমরে ফারুকে তান উজির নাজির অকল লইয়া, সাহাবায়ে কেরাম অকল লইয়া আবু উবায়দার গেইটর মধ্যে হাজির দেওয়াই। আইয়া সালাম দিলা তিনবার, ওয়া আলাইকুমুস সালাম। ঘর থাকি জবাব আইলো, আপনে কে আইছইন? বলে, আমি খলিফাতুল মুসলিমিন উমর আইছি। আমার আবু উবায়দারে কও দরওয়াজা খুলতা। কও সুবহানাল্লাহ। ঘর থাকি জবাব আইলো, খলিফাতুল মুসলিমিন, আপনার খাদ্যমন্ত্রীর বড় তাপ উঠিছে, তাই তাইন ঘরর মধ্যে ঘুমাই গেছইন, যেতা কইবার আপনে আমারে কইয়া যাউক্কা। হযরতে উমরে ফরমাইন, আসলে তাপ উঠিছে না, আমি উমররে ডরাইয়া আমার আবু উবায়দার তাপ উঠিছে। কও সুবহানাল্লাহ। দরওয়াজা খুলো, কও ডরাইতা না, আমি কিচ্ছু করতাম না। দরওয়াজা খুলা অইলো, ডাক মারি আবু উবায়দায় বড় ডরাইতরা রে ভাই, থরথরাইয়া কাঁপিতরা, কি এমন জবাব খান্তা লেখিয়া দিলাম। কিন্তু উমরর মতো মানষে হযরতে আবু উবায়দারে বুকুর মধ্যে জড়াইয়া চকুর পানি ফালাইয়া ফরমাইন রে ভাই, তুমার মতো যোগ্য নেতা আল্লায় আমার আতর মধ্যে দান করলা। আমি উমর যুদি আইজ জমিন থাকি মারা যাই, আমি উমর যুদি আইজ জমিন থাকি বিদায় হয়ে যাই, আমার রাষ্ট্রর মানষে কুনুদিন ইনসাফ থাকি বঞ্চিত অইতো নায়। এর লাগি আমি তুমারে দেখাত আইছি। কও সুবহানাল্লাহ। ও যে আমার নেতার চরিত্র ফুলের মতো, এটা আমরার এগুলো ফুলের মতো পবিত্র না দুর্গন্ধ ভাই? পায়খানার থাকি আরো দুর্গন্ধ। আমরার নেতার চরিত্র পায়খানার থাকি আরো, কিন্তু উমরর মতো নেতার চরিত্র গোলাপ ফুল কেনে মেশকে আম্বর থাকি আরো পবিত্র, ঠিক কিনা? উমরর মতো মানষে চকুর পানি ফালাইয়া কইলা, রে বা আবু উবায়দা, আমার বড় ডর আছলো, বড় এক জিনিস লইয়া বড় চিন্তাত আছলাম। আমি উমর যুদি আইজ মরি যাই, অর্ধেক জাহানর মানষে ইনসাফ পাইতো নায়, কিন্তু তুমার মতো মানুষ পাইয়া আমি উমর বড় খুশ অইলাম, তাই আমার 2 মাসর বেতনর প্রয়োজন নাই। কও সুবহানাল্লাহ। বুঝতে পারছো? কেমন খাদ্যমন্ত্রী, দুইটা জিনিসর গ্যারান্টি দাও, দিমু আমি তুমারে। কিন্তু আমরা রইলে, স্যার, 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 অসুবিধা নাই, লইয়া যাউক্কা। এর লাগি তো ষাঁড়র পেটো ক্যান্সার, এর লাগি ষাঁড়র পেটো প্যারালাইসিস, এর লাগি ষাঁড়র পেটো ডায়াবেটিসে দেখা দি নাই। হসপিটালো গেলেও কয় মাংস খাইস না রে বেটা, মেডিকেল গেলেও কয় চিনি খাইস না রে বেটা। ও ভাই, তুমার কি ডর লাগে না আল্লায় জমিনো তুমারে নিয়ামত থাকি বঞ্চিত করে, না জানি কবরো আল্লায় জন্নত থাকি বঞ্চিত করে, কও ঠিক কি না? এই জমিনো লাভ নয় না। ও উমরর কথা লেখতে গিয়া কিতাবো লেখরা, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই একদিন নিজর নাম অখান মিসকিন ফান্ডর লিস্টর মধ্যে এক নাম তান দিছইন, আর আরেক নাম তান ফুয়ার লেখছইন রে ভাই। ঈদর সময় যখন মিসকিন ফান্ডো জকাতর মাল বাটা হয়, জকাতর পয়সা বাটা হয়, কেউ টেকা দে, কেউ হাড়ি দে, কেউ লুঙ্গি দে, দে না নি? তো উমরর মতো মানুষ খলিফাতুল মুসলিমিন, উনার রাষ্ট্রর মানুষ গরিব গরিব মানষরে কাপড় বাটিয়া দেইন, অউভাবে তান অউ লিস্টর মধ্যে নাম লেখা। খলিফাতুল মুসলিমিন যিনি মানষরে মিসকিন ফান্ডর টেকা বাটিয়া দেইন, অউ লিস্টর মধ্যে একজন রাষ্ট্রর খলিফার নাম লেখা। কও সুবহানাল্লাহ।
কেমন আদর্শ ওয়ালা মানুষ, কেমন চরিত্র ওয়ালা মানুষ, চিন্তা। মিসকিন ফাউন্ডর লিস্ট তান নাম লেখা, যাইন অর্ধেক জাহানোর খলিফা, কোনো অস্তিত্ব নাই। আর আমরা 3 টাকার মেম্বার অইলে যেটা পুঞ্জি বানায়, 10 বছর খাইয়া শেষ হয় না। হাছা নানি ভাই? বেজার। উমরর মতো মানষে যখন আপনার মিসকিন ফাউন্ড নাম অখান লেখলা, মিসকিন ফাউন্ড কাপড়গুলা বন্টন করা অইলো, বাফে এক পিস পাইলা, ফুয়ায় এক পিস পাইলা, কিন্তু বাফে কাপড় খুলিয়া দেখলা, ফুয়ায় কাপড় খুলিয়া দেখলা, ই এক পিসে না ফুয়ার কাপড় অইবো, না বাফর কাপড় অইবো। দুইও পিস লইয়া বাপ ফুয়ায় আব্দুল্লাহ, হযরতে ওমরর ফুয়া হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, "ও আমার আব্বা, এক পিস কাপড়ে আপনারও কাপড় অইতো নায়, আমারও কাপড় অইতো নায়। আপনে এক জাহানর খলিফাতুল মুসলিমিন, তাই আমার কাপড় অখান আপনারে আমি হাদিয়া দিলাইলাম। আপনে দুইও কাপড় এখানো করিয়া আপনে একটা জুব্বা বানাইয়া, কারণ প্রতিদিন দেখি আপনে জুমার নমাজ একটা জুব্বা দিয়া পড়াইন, আমি ছেলের বড় শরম লাগে, বড় ডর লাগে, আমি আমার কাপড় অখান আপনারে হাদিয়া দিলাম, অউ কাপড় দিয়া আপনে প্রতি জুমা খান পড়াইও।" সুবহানাল্লাহ।
আমরার ইমাম সাবে যদি ডেইলি এক কাপড় দি জুম্মা পড়ায়, ভালা লাগবো নি? ভালা লাগবো নি? আমরার শরম আইবো। বাফে ফুয়ায় বাফরে কইলা, "বাবা, আপনে খলিফা অওয়া বাদ থাকিয়া দেখলাম এক জুব্বা দিয়া আপনে জুমার নমাজ পড়াইন। মগর আমি যে হাদিয়াগুলা যে মিসকিন ফাউন্ডো যে কাপড় টুকরা পাইলাম, অউ কাপড় অখান আপনারে হাদিয়া দিলাম, দুইও কাপড় এখানো করিয়া আপনে জুমার নমাজ অখান আদায় করবা।" সুবহানাল্লাহ। হযরত ওমরর মতো মানষে রে ভাই নতুন জুব্বা বানাইয়া জুমার মিম্বরর মধ্যে দাঁড়াইলা। তফসিরর কিতাবর মধ্যে লেখরা, ওমরর মতো মানুষ যেই মাত্র ভাই জুম্মার মিম্বরর মধ্যে দাঁড়াইলা, হাজারো হাজার সাহাবী অকলর মাঝখান থাকি একটা ভাইয়ে দাঁড়াইয়া কইল, "ওমরে ফারুক, আমার একটা কথার সওয়ালর জবাব যত সময় পর্যন্ত দিতে পারছো না, অত সময় জুমার খুতবা শুরু করতে পারতায় নায়।" কও নাউজুবিল্লাহ। সারা সাহাবায়ে কেরাম অকল স্ট্রেঞ্জ অইগেলা, আশ্চর্য অইগেলা। "ও সাহাবী, তুমি ই সময় এখানো সওয়াল না করিয়া পরে হয়তো সওয়াল করতে পারো।" সঙ্গে সঙ্গে ওমরে ফরমাইন রে ভাই, যে সওয়াল খানটা তুমি মসজিদে নববীত থাকি করতায়, তুমি দাঁড়াইয়া একটা বার আমার কাছে সওয়াল করো, আমি খলিফাতুল মুসলিমিনের জবাব দিতে দেরি করতাম নায়। কও সুবহানাল্লাহ। ও সারা হাজারো হাজার সাহাবী অকলর মাঝখান থাকিয়া রে ভাই, অউ সাহাবী কইলা রে বা ওমরে ফারুক, খলিফা অওয়া বাদ থাকিয়া দেখলাম এক জুব্বা দিয়া আপনে জুমার নমাজ পড়াও, আজকে আপনার শরীলর মধ্যে দেখি নতুন জুব্বার কাপড় দিয়া আপনে জুমার নমাজ পড়ারায়। কও চাইন রে বা খলিফাতুল মুসলিমিন, ই জুব্বার কাপড়টা তুমি কানো পাইলায়, টেকা কানো পাইলায়? হয়তো চুরি করিয়া তুমি জুব্বার কাপড়টা তুমি জমিনো বানাইছো, নতুবা এতিম মিসকিনর মাল তুমি মারিয়া জুব্বার কাপড় বানাইছো। যত সময় পর্যন্ত ই জবাব খানটা তুমি দিতে পারছো না, অত সময় জুমার নমাজ তুমার ঘরে আদায় করতাম নায়। কও নাউজুবিল্লাহ।
হাজারো হাজার সাহাবী অকল চকুর পানি ফালাইয়া কইলা, রে বাবা, ই সওয়াল খান্তা তুমি ইনো না করিয়া তুমি বাদে একলা করলেও তো পারতায়। আল্লাহর বন্দায় লগে লগে কইল, ই সম্পদ তো আমার একলা নায়, গোটা রাষ্ট্রর সম্পদ। কও সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশর নেতা হাজারো হাজার টেকা মারিয়া খায় রে ভাই, ডরায় না। আমার দেশর নেতা অকলে কোটি কোটি টেকা অকল মারিয়া খায়, ঘুমায়, একটা বার তাইদের ডর লাগে না। এতিমর মাল মারিয়া খাইয়া নেতাটা যখন কবরর মধ্যে যাইব রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার কবর জাহান্নাম অইব। কও নাউজুবিল্লাহ। সাহাবী অকলে চকুর পানি ছাড়ি দিলা রে ভাই, এমন সওয়াল হুনিয়া। অউ সময় উমরর ছেলে হযরতে আব্দুল্লাহ ফরমান, ও মদিনাতুল মুনাওয়ারার জুমার মানুষ, যদি আপনারা আমারে ইজাজত দেও, আমার বাবার পক্ষ থাকি অউ সওয়ালর জবাব দিতাম। সারা মানষে কইলা, আপনে দিতে পারবা, কুনু অসুবিধা নাই। অউ উমরর ছেলে, অর্ধেক জাহানর খলিফা উমরর মতো ছেলে, উমরর ছেলে আপনার দাঁড়াইয়া কইলা, ও জুমার মানুষ অকল, আমার বাবার শরীলর মধ্যে যে জুব্বার কাপড়টা তুমিতাইন দেখরায়, আমার বাবায় কুনু মিসকিন ফাউন্ড থাকি চুরি করছইন না, কুনু বাদশার খাজানাত থাকি চুরি করছইন না, দেশর কুনু মানুষর সম্পদ চুরি করছইন না। আজকে সৌদি গতকাইল মিসকিন ফাউন্ডর যে টেকাগুলা, জমিনো কাপড়গুলা বন্টন করা অইছিল, অউ লিস্টো তোমাদের অর্ধেক জাহানর খলিফার নামও আসলো, অউ লিস্টো তোমাদের অর্ধেক জাহানর খলিফারও নাম আসলো, খলিফার ফুয়ারও নাম আসলো। অউ দুইও বাপ আর ফুয়ায় দুই পিস জুব্বার কাপড় পাইছলাম। আমি ফুয়ায় দেখলাম এক কাপড় দিয়া আমারও জুব্বা অইতো নায়, বাবারও অইতো নায়। তাই আমি বাপে, আমি ফুয়ায় মহব্বত করি আমার যে টুকরাগুলা আসলো, ওটা আমার বাপরে আমি হাদিয়া দিছি। আর আমার বাপে আর ফুয়ায় মিসকিন ফাউন্ডো যে কাপড় টুকরা পাইছইন, অউ দুইও কাপড় এখানো করিয়া নতুন জুব্বা বানাইয়া আজকে জুমার খুতবাত দাঁড়াইছইন। কও সুবহানাল্লাহ। কেমন খলিফা, কেমন মানুষ, মিসকিন ফাউন্ডো পাইয়াও শেষ করছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য কবি বলেন, এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। ওলা লাইফ জমিনো বানাইয়া যাও রে ভাই, ওলা জীবন খান্তা জমিনো মানুষর উপস্থাপন করিয়া যাও। তুমি যখন এই চন্দ্রপুর জমিনো মারা যাইবায়, মানষে তুমার লাগি চকুর পানি ফালাইয়া তুমার কবরর ধারো গিয়া কইতো, "আল্লাহ, আমার গ্রামর মানুষটা বড় ভালা আছলো, ইগুর থাকি মানষে বড় ফায়দা পাইতা, এলাকার মানষে বড় ফায়দা পাইতা, আমরাও ফায়দা পাইতাম। আইজ তুমার বান্দা জমিন থাকি চলে গেছেন, অউ মানুষটার কবরখান আপনে জন্নত বানাইয়া দিও।" আল্লার কসম খাইয়া কইয়ার, ইলা 10 জন মানষে যুদি চকুর পানি ফালাইয়া তুমার শানর মধ্যে যুদি মাগফিরাতর দোয়া করিলায়, আল্লায় তুমারে জন্নত দিবো। সুবহানাল্লাহ।
আর ইলা চরিত্র বানাইও না, মারা যাওয়ার পরে মানষে ফেসবুকো পোস্ট করতো একটা কুলাঙ্গার জমিন থাকি গেছে গিয়া, মানষে ফেসবুকো পোস্ট করতো আরেকটি উইকেটর পতন দেওয়ায়। ইলা চরিত্র আর জীবন জমিনর মধ্যে বানাইয়া থইয়া যাইও না। মারা যাওয়ার বাদে তুমার কবর মান আল্লায় জাহান্নাম বানাইবো। নাউজুবিল্লাহ। লাগি আমরার আদর্শ, আমরার আখলাক চরিত্র বদলাইতাম পারমু ইনশাআল্লাহ। বালা উপস্থাপনা মানুষরে দেইন, মানুষর দোয়ার লায়ক অইন, বদদোয়ার মানুষ অইবা না, দোয়ার মানুষ অইন। মানুষর কাছ থাকি দোয়া পাওয়ার আশা করইন। আপনে যেলা মানুষর দোয়ার পাত্র অইবা, মারা যাইতে সময় যদি সদকা জারিয়া আপনে জমিনো থইয়া যাইন, কবরো যাওয়ার লগে লগে মানষে যখন সদকা জারিয়া হিসাবে আপনার লাগি দোয়া করবা, মসজিদর মসজিদো হামাইয়া নমাজ পড়িয়া যখন দোয়া করবা, আপনে কবরর মধ্যে ঘুমাই ঘুমাই জন্নতর বিছানা পাইবা। সুবহানাল্লাহ। লাগি মানষে সদকা জারিয়া অকল জমিনো থইয়া যায় না রে ভাই। তুমারে যে সম্পদ আল্লায় দিছে, ইটা সদকা জারিয়া বানাইন। তুমারে যে আওলাদ আল্লায় দিছে, অগুন সদকা জারিয়া বানাইন। কারণ আওলাদর দোয়াত থাকি আপনে কুনুদিন মাহরুম অইবা না। যে মানষে আওলাদর দোয়াত থাকি জমিনো মাহরুম অইবো, ই মানুষ কুনুদিন জন্নতো যাইতে পারতো নায়। কও নাউযুবিল্লাহ। লাগি আমরা সব জন্নতো যাইতে চাই তো ইনশাআল্লাহ, সব জন্নতো যাইতাম তো। ও দেখি কে আছইন 1 নম্বর, 1000 টেকা মসজিদো দিবায়, মা কবুল 2000 দিবা। আমার ই ভাইর নাম কিতা? জিয়াউর রহমান। নারে তাকবীর। জনাব জিয়াউর রহমান ভাই 2000 টেকা। জনাব জিয়াউর রহমান ভাই 2000 টেকা। 2 নম্বর 1000 টেকা কে পারবায়? নবী বলেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" নবী বলেন, যে মুসলমানে নিজর সম্পদ দি পয়সা দিয়া আল্লাহর ঘর মসজিদ অখান বানাইয়া থইয়া যাইবো রে ভাই, আল্লায় তার লাগি জন্নতো এখান ঘর বানাইয়া রাখবা। কও সুবহানাল্লাহ। আসেনি 2 নম্বর 1000, কিতা নাম ভাই? জিহাদুল ইসলাম। রিয়াজুল। নারে তাকবীর। জনাব রিয়াজুল ইসলাম ভাই 1000 টেকা। জনাব রিয়াজুল ইসলাম ভাই 1000 টেকা। 3 নম্বর কে আছইন? আল্লাহ ওয়াস্তে আল্লাহর ঘরখানো 1000। নাম কিতা ভাই? সাবির আহমদ। নারায়ে তাকবীর। জনাব সাবির আহমদ ভাই 1000 টেকা। জনাব সাবির আহমদ ভাই 1000 টেকা। 3 নম্বর পাইলাম, 4 নম্বর কে আছইন দেখি আত তুলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 4 নম্বর কে আছইন 1000 টেকা দিবা। আল্লাহ ওয়াস্তে আল্লাহর ঘর, নাম কিতা ভাই? আনোয়ার হোসেন। নারে তাকবীর। জনাব আনোয়ার হোসেন ভাই 1000 টেকা। জনাব আনোয়ার হোসেন ভাই 1000 টেকা। নবী বলেন, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, লাউ কানা ফাসিকুন।" নবী বলেন, সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আর আল্লায় হায়াতর মধ্যে বরকত দেইন। সুবহানাল্লাহ।
আর বিশ্বনবী বলেন, যে মুসলমানে জমিনো সদকা অকল করিয়া যায়, এগু অত সময় পর্যন্ত জমিন থাকি বিদায় নিত নায়, যতক্ষণ পর্যন্ত কলিমা নসিব অইছে না। কও সুবহানাল্লাহ। 5 নম্বর কে আছইন 1000 কোটি টেকা আল্লার ঘরখানো দিবায়। এখন পারইন না, বাদে দেখুয়া, মসজিদো জরুরত আছে, ওবায় মক্তব অকল অইতো, হুরুতা পড়বার লাগি ওবায় কাজ অইতো, আছে নি? 5 নম্বরে 1000 কোটি টেকা আল্লার ঘরখানো দিতা। মা কবরো থুইয়া আইছইন, বাবা কবরো থুইয়া আইছইন, আছইন নি ভাই? আমি দোয়া করি লইতাম, সময় বেশ নিতে পারতাম না, কারণ যেহেতু পরিস্থিতির উপরে আমরা মুবতেলা, এর লাগি আমি 9:30টার ভিতরে শেষ করি লিতাম। আছে নি কুনু ভাই? 21 অই গেছে, 9 মিনিট আছে। 5 নম্বরে 1000 কোটি টেকা কুনু ভাই আছইন নি? আল্লাহ আস্তে। আমার মুরব্বীর নাম কিতা? তৈয়ব আলী সাব। নারায়ে তাকবীর। জনাব তৈয়ব আলী সাব 1000 টেকা। জনাব তৈয়ব আলী সাব 1000 টেকা। 6 নম্বর কে আছইন আল্লাহ ওয়াস্তে? দেখুয়া না, মুর্দেগান অকল কবর থাকি চাইতরা। নবীজিয়ে ফরমাইন, যে এলাকাত দিনি আলোচনা অয়, নসিহতর মাহফিল অয়, ই সময় মুর্দেগান অকলর কান খোলা থাকে। আমার ফুয়া যাইবো, ভাই যাইবো, নাতি যাইবো, দাদা যাইবা, আমার লাগি দোয়া করাইবা। লাগি আছইন নি কুনু ভাই? আছইন নি? ইমদাদুল বারী, নারায়ে তাকবীর। জনাব ইমদাদুল বারী ভাই 2000 টেকা। জনাব ইমদাদুল বারী ভাই 2000 টেকা। 6 নম্বর পাইলাম, 7 নম্বর আছইন নি কুনু ভাই? আল্লাহ ওয়াস্তে আল্লাহর ঘরখানো কউক্কা না, মসজিদো দিতা, আমারে দিতা নায়। অতাও তো মরিয়ারলে পাইতাম, মারা যাওয়ার বাদে সম্পদ থাকে না, ইতা মানষে খাইলায়, বিভিন্ন লাইনে নষ্ট অই যায়। কিন্তু আল্লাহরে যেগুন দিয়া যাইবা, ওগুন সদকায়ে জারিয়া থাকে। মসজিদো যেগুন লাগাইয়া থুইয়া যাইবা, ওগুন সদকায়ে জারিয়া থাকে। বুঝা যার নি ভাই? আছইন নি কুনু সাব 6 নম্বরে 1000 কোটি টেকা দিতা? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনে 1000 দিবা, নাম কিতা? কইতা না।
আমারও সাব আর 1000 টেকা দিবা। আল্লাহ ই সদকারে কবুল করুক। আর কেউ আছইন নি?
খাদিম সাব নি? ও, বেতন উতন দেইন না, না বেতনে খাদিমি করতরা?
আল্লাহর ঘরর তো খাদিম আল্লাহ ওয়াস্তেউ থাকইন, হাছা না? ও আর এখানে ওইখানে আর মিছা অই গেল নি? আল্লাহর ঘরর খাদিম আল্লাহ ওয়াস্তে থাকইন না নি? এর বাদেও 1000 টেকা মসজিদো দিছইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীনে ইসলাম। 7 পাইলাম, 8 নম্বর কে আছইন, আমি দোয়া দিলাইতাম, আর সময়ও মানেন না। আছইন নি কুনু ভাই? তিনজন মানুষ দ্বারা আমি দোয়া দিলাইম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد। নাই নি ভাই? 7 নম্বর 1000 কোটি টাকা। নাম কিতা সাব? শফিক আহমদ নি? নারে তাকবীর। জনাব শফিক উদ্দিন ভাই 1000 টেকা। আর কে আছইন ভাই, দেখি চাই। দুইজন সাত পাইলাম, 8, 9, 10, তিনজন ভাইয়াইন দাঁড়াও না। ও আমি দোয়া দিলাইমু। আর নগদ 10 টেকা, 20 টেকা, 500 টেকা থাকলে টেবুলো দিলাউক্কা। ও আমার আরেক ভাই 500 টেকা দিছইন, আল্লাহ ই সদকারে কবুল করউক্কা। এর উসিলায় তান জিন্দা মুর্দারে মাফ করিয়া দেউক্কা। আছইন নি কুনু ভাই? 8 নম্বরে 1000 কোটি টেকা দিতে করে থাকি কেউ লড়িতরা না। কউক্কা না, আল্লাহর ঘরো দিতা ভাই, ওটাও ভাইতায়। মা কবরো থইয়া আইছইন, বাবা কবরো থইয়া আইছইন। ও আরেকজনে 200 টেকা দিছইন, আল্লাহ ই সদকারে কবুল করউক্কা। এর উসিলায় তান জিন্দা মুর্দারে মাফ করিয়া দেউক্কা, জোরে করি কই আমিন। ওলা নগদ কিছু কিছু দেউক্কা না, 500, 200, 100, 50 করি দেউক্কা। আর আমি দোয়া এখান দিলাইমু, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। ও আরেক সাব 100 টেকা, আল্লাহ ই সদকারে কবুল করইন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খিদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুঁজি আল্লাহ। আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ করিয়া বাকি জিন্দেগি খান তুমার গোলামির মধ্যে কাটাইবার তৌফিক দেও। আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার আজার দি মেডিকেলর বারান্দা খানো হুতাইও না আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ ফরমাও। ই জমাতো অনেক আছি, কেউর মা নাই, বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দাও। আয় মাওলায়ে করিম, মা আর বাবায় কত মেহনত করিয়া, মুজাহাদা করিয়া আমরারে লালন পালন করলা। ও মা আর বাবারে তুমার হাওলা করিয়া তুমার কাছে খুঁজি আল্লাহ। আপনে আমরার মা আর বাবার কবররে জন্নতর বাগ বানাইয়া দাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই মসজিদর খেদমত করি করি যত মানুষ জমিন থাকি গেছইন গিয়া, প্রত্যেকর কবরে আপনে জন্নতর বাগান আপনে বানাইয়া দেও। এখনো যত মানুষ জীবিত আছইন, খেদমত অকল করিয়া যাইতরা, প্রত্যেকরে আপনার কুদরতর ডাইন হাতে আপনে কবুল ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাড়িয়ে গেলে হসপিটালে, মেডিকেলে যত রোগী অকল আছইন রে দয়াল, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। আয় মাওলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হিফাজত ফরমাও। আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া যত মুসলমান অকল বিদেশর জমিনো আছইন রে দয়াল, ইতারে হর নমুনার দুর্ঘটনা, হর নমুনার ষড়যন্ত্র থাকি আপনে হেফাজত করিও। ইতারে বেশি বেশি দিয়া হালাল মাল দ্বারা মালামাল করিও আল্লাহ।
আয় মাওলায়ে করিম, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অনেক স্টুডেন্টস সকলে এক্সাম দিতরা আর দিবা, প্রত্যেকর এক্সামর মধ্যে আপনে কামিয়াবি দান ফরমাও। নতুন আশা ভরসা করিয়া কলেজ ইউনিভার্সিটির মধ্যে এক্সামর সেন্টার বইছইন, প্রত্যেকর মেহনতরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় মাওলায়ে করিম, আমাদের দেশ ও জাতিরে আপনে শান্তি করো, দেশ থাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া দেশর মধ্যে মায়া মহব্বত আপনে পয়দা করিয়া দেও। ইয়া আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিলো রওনা দিয়ার। রাস্তাঘাটর হরণ উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলো আপনে পৌঁছাইয়া দিও আল্লাহ। আয় মওলায়ে করিম, আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া এই পর্যন্ত যত মুমিন মুমিনাত কবর হাওলা অইছইন, প্রত্যেকর কবরর মধ্যে অসংখ্য রহমতর ঝড়ি বরসাও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি চলে যাওয়া কোনো শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.